আমাদের বাংলার আনাচে কানাচে ছড়িয়ে আছে এই প্রাচীনত্বের নিদর্শন। সেরকমই এক প্রাচীনত্বের নিদর্শন খুঁজতে আজকে এসেছি আমাদের বোলপুর থেকে অনতি দূরে একটি গ্রামে। সেইখানে আমরা দেখছি এক সুবিশাল দেউল আকৃতির শিব মন্দির এবং তার সাথে রয়েছে আরও বিষ্ণু মন্দির, দুটি বিষ্ণু বিগ্রহ। এখানে একটি রয়েছে বিষ্ণু বিগ্রহ এবং আরেকটি রয়েছেন ত্রিবিক্রম বিষ্ণু মূর্তি এবং আরও একটি রয়েছে শিব মন্দিরে। এক অপূর্ব বাংলার নিদর্শন এবং বাংলার সংস্কৃতির একটি প্রাচীনত্বের নিদর্শন। আপনারা দেখুন এই মন্দির, বোলপুর থেকে অনতি দূরে এই মন্দির। প্রাচীন সভ্যতা যে কত উন্নত তা এই সকল স্থানে এলে বোঝা যায়। আমাদের শস্য শ্যামলা বঙ্গে এরকম আনাচে কানাচে বহু মন্দির ছড়িয়ে রয়েছে, যেগুলি সাধারণত লোকচক্ষুর অন্তরালে। এরকমই আপনারা দেখুন।
PORIKRAMAN BRITANTO চ্যানেলের পেজে আপনারা এরকম সব দেখতে পাবেন। আরও প্রাচীন বঙ্গদেশের বিভিন্ন শিল্প এবং এই ধরনের মন্দিরের যে নিদর্শন তা দেখার জন্য আপনারা PORIKRAMAN BRITANTO চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। এরপর দেখুন আরেকটি মন্দিরে রয়েছে মা দুর্গার সুবিশাল বিগ্রহ, পাল সেন যুগের প্রাচীন মা দুর্গার বিগ্রহ। যদিও বিগ্রহটি সম্পূর্ণ অক্ষত নয়, এখানে বিগ্রহটি একটু ভঙ্গুর হয়ে গেছে, কিন্তু মায়ের বিগ্রহটি অপূর্ব সুন্দর। মা এর ডান দিকে একটি হাত থেকে মা তুন হাত দিয়ে তুন থেকে মা বানকে উত্তোলন করছেন। এই রূপটি অত্যন্ত সুন্দর, এ এক অভাবনীয়। আপনারা দেখুন PORIKRAMAN BRITANTO চ্যানেলের পেজে গ্রাম বাংলার এরকম নানান মন্দির, নানান শিল্প এবং সংস্কৃতিপূর্ণ স্থানে খোঁজ দেওয়ার জন্যই এই PORIKRAMAN BRITANTO আপনাদের কাছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো এবং শেয়ার করুন, যাতে আরও আরোভাবে এইটি আপনাদের সকলের কাছে PORIKRAMAN BRITANTO পৌঁছতে পারে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, PORIKRAMAN বৃত্তান্তের সাথে থাকুন, পাশে থাকুন।